আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
বর্তমান সময়ে মাছ শিকারী ভাইদের জন্য সবচেয়ে জনপ্রিয় হিট আইটেম হচ্ছে ফিশিং বাস্কেট। এই বাস্কেটের সাহায্যে খুব সহজে কম সময়ে ঝামেলামুক্তভাবে যে কোনো ধরনের মাছ শিকার করতে পারবেন। এই বাস্কেটের ভিতরে মাছের খাবার দিয়ে এই বাস্কেটটি যে কোনো জলাশয়ে ফেলে দিবেন। এই জলাশয় থেকে মাছ এই ভিতরে খাবারটি খাওয়ার জন্য ভিতরে একবার ঢুকবে আর বের হতে পারবে না। এই জনপ্রিয় খাঁচাটি এবার আমাদের কাছে রয়েছে চারটি মডেলের। এটি হচ্ছে 6 মুখা, 7 মুখা, এটিও 6 মুখা, তবে সাইজে অনেক বড়। এর পাশাপাশি আরেকটি জনপ্রিয় নতুন আইটেম নিয়ে আসলাম আপনাদের জন্য। এটি হচ্ছে চোঙ্গার মতন দেখতে। এটি দিয়েও খুব সহজে মাছ শিকার করতে পারবেন এবং বড় বড় মাছ শিকার হবে। এটি হচ্ছে আপডেট মডেলের মাছ শিকারি ফিশিং বাস্কেট। দেখতে খুবই সুন্দর। এখানে রশি লাগিয়ে যে কোনো জলাশয় ফেলে আসবেন, অথবা যেখানে স্রোতধারা আছে বা পানি স্রোত আছে সে জায়গায় এখানে ফেলে রাখবেন। দেখবেন অটোভাবে এর ভিতরে মাছ ঢুকবে আর বের হবে না। এই সুন্দর বাস্কেটটি এইবারই প্রথম আমরা নিয়ে এসেছি মার্কেটে। আশা করি এই বাস্কেটটি আর কারো কাছে পাবেন না। তাই এই সুন্দর বাস্কেটগুলো সংগ্রহ করতে এখনই আমাদের অফিসে ভিজিট করুন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।